আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। এই যে বাসা থেকে অনেকগুলো রসুন দিছে, পেঁয়াজ দিছে, এগুলা কেন যে আব্বু এত ছোট ছোটগুলা এটার মধ্যে বেঁধে দিচ্ছে এটা আমি জানি না। আর এটা হচ্ছে আমার ননদ দিছে, আরও ছিল, তো ওগুলাকে আমি কিছুটা প্রসেস করতে পারছি। দেন এই যে ছোট্ট একটা বাসা, এই বাসাতে আসলে কোথায় কি রাখবো এটা তো বোঝা যায় না, আর ঠিকঠাক মতো ছেলের জন্য রাখতেও পারি না। তো আমার এই বাসাটাতে তিনটা বাথরুম, তো একটা বাথরুম না আমি পুরাটাই ব্লক করে দিচ্ছি, যদিও নতুন বাসা এই জন্যই আরও এই বাথরুমটা ব্যবহার করা। মানে এইটাকে আমি সম্পূর্ণ গার্বেজ বানাইছি, মানে পেঁয়াজ রসুন হাবি জাবি এগুলা রাখবো। তো এই যে আপার বাসার রসুন, মানে ননদের বাসার রসুন রেখেছিলাম এই জায়গাটাতে। আর এই যে সব নিচে পেঁয়াজ, পেঁয়াজ রসুনটা একটু আলাদা করে রাখতে পারলে ভালো হতো, কিন্তু আসলে অতটাও সময় নাই, আর ছেলেও যে পরিমাণে দুষ্টু তাতে আমার পক্ষে পসিবল। এখানে আলু আছে, রসুন আছে, আবার এই যে আপার বাসা থেকে ছোট ছোট আলু দিচ্ছে, এগুলা তো ওই যে কি বলে আলুর দম করে খেতে অনেক মজা লাগবে। তো ওই পেঁয়াজগুলো এইভাবে রাখছি, জানি না এইভাবে কতদিন আমি ভালো রাখতে পারবো। এর আগের বার যখন দিয়েছিল তখন দেখা যেত যে আমি বাবু ছোট ছিল ছাড়াই দিয়ে রাখতাম, সুন্দর মতো থাকতো, ওগুলা নিয়ে খেলতো না। কিন্তু এবার তো ব্যাপারটা ভিন্ন, এবার তো অনেক রকমের মানে দুষ্টামি শিখে গেছে, পেঁয়াজ রসুন সারা ঘর মানে ছাড়াইছে। তো সব কিছু মিলে আমার এই নিনজা টেকনিক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এভাবে পেঁয়াজ রাখলে আমি কতদিন রাখতে পারবো বা আদৌ ঠিকঠাক থাকবে কি না। তো খাওয়ার সময় অবশ্যই আমাকে বেছে বেছে খেতে হবে যাতে মানে নষ্ট না হয়ে যায়। তবে আমি সত্যি জানি না, কারণ আমি তো কৃষি ফ্যামিলি থেকে উঠে আসি নাই, বা আমি কৃষি কাজ করতেও দেখি নাই, এই জন্য আমার এই সম্পর্কে খুব আইডিয়া কম। এই নেট টেট ঘেটে একটু আম্মুর কাছ থেকে শুনে টুনে যেভাবে রাখা যায় আর কি। তবে ব্যাপারটা খুব ম্যাসি হয়ে গেল, তারপরেও আমার কিছু করার নাই, আমাকে বাথরুমে রাখতে হইলো। তো আমি এই তো এখানেই রেখে দিলাম। তো আপনারা সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার পেঁয়াজগুলোকে আদৌ আমি ভালো রাখতে পারবো না, কারণ আমি নিজে কিছু বিছায় দেই নাই, একদম সম্পূর্ণ ডিরেক্ট একদম টাইলসের উপরে আমি পেঁয়াজগুলো রেখে দিলাম যাতে ঠান্ডা থাকে। আর ওই যে জানালাটাও একটু খোলা রাখছি যাতে একটু আলো বাতাসটা আসে। তো এইভাবেই হচ্ছে আমার এগুলা রাখা। তো এখন এটা নিয়ে আমি প্রচণ্ড রকমের শঙ্কায় আছি যে ঠিকঠাক মতো থাকবে কি না। তো এই যে আপনাদের সাথে এই ব্যাপারটা আমি শেয়ার করলাম, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন কি করলে ভালো হয় বা কিভাবে সংরক্ষণ করব। এই হলো ব্যাপার। তো আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন।